আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের শর্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই হযরত শাহ পরান মাজার জিয়ারত করার পরে আমরা এই সাত রঙের চা খেতে গেলাম। এটা আসার রাস্তার মধ্যেই পড়ে। আর অনেক রাত্র করে যাওয়ার কারণে পুরো হোটেলটা খালি ছিল, আমরা এই শেষ কাস্টমার ছিলাম। আর আমি এখানে পুরো গুনে গুনে দেখেছি সাতটা রঙের চাই ছিল। চাটা খুবই টেস্টি ছিল। আর আমি দেখলাম যে চাটা যখন নিয়েছি তখন একটা লেভেল আরেকটার সাথে মিলতেছে না, তার উপরের লেভেল তার উপরের সাথে মিলতেছে না। আনফরচুনেটলি এখানে কয়েকটা ভিডিও ডিলিট হয়ে যাওয়ার কারণে দেখাইতে পারতেছি না। পুরো গ্লাসের ভিডিওটা খুবই সুন্দর ছিল। আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন, একটার সাথে আরেকটা কিন্তু মিলতেছে না কোনোভাবে। আমি যে এত লড়াইতেছিলাম কোনোভাবেই মিলতেছিল না। তারপর আমি একটু একটু খেলাম আর দেখলাম, হ্যাঁ কোনোটার সাথে কোনোটা মিলে না। এই জিনিসটা অনেক অবাক করার মতো ছিল। আমি এই প্রথম সিলেটে এই সাত রঙের চাটা ট্রাই করছি। আপনারা কে কোথাও ট্রাই করছেন সেটা কমেন্টে জানাবেন। আর প্রতি গ্লাসের দাম ছিল সত্তর টাকা করে। মিল আছে তাই না? সাত রঙের চা, দামও সত্তর টাকা। এই জিনিসটা খুবই ভালো লাগছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আর হ্যাঁ, অবশ্যই বলতে ভুলবেন না যে এই সাত রঙের চা আর কোথায় কোথায় পাওয়া যায়।